আসসালামু আলাইকুম। কথা বলছিলাম doctor Mohammad Abdul Hai, arthroscopy and arthroplasty surgeon, Chattogram থেকে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি জনসচেতনতামূলক। এর আগে আমরা আর্থ্রোস্কোপি নিয়ে, নি জয়েন্ট লিগামেন্ট ইঞ্জুরি নিয়ে আমরা বিভিন্ন সময় কথা বলেছি। আজকে চেষ্টা করছি একটু ভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য, হিপ রিপ্লেসমেন্ট। প্রথমে আসি আমরা কি রিপ্লেসমেন্ট। রিপ্লেসমেন্ট মানে যা ছিল তাকে সরিয়ে অন্য কিছু বসিয়ে দেওয়া। তাহলে এই সরিয়ে বসিয়ে চেঞ্জ করা কেন দরকার? ঠিক তখনই বিষয়টা আসে যখন আমাদের হিপ জয়েন্টের যে কার্যক্রম, হিপ জয়েন্টের দুটো পার্ট আছে, একটা হচ্ছে ফিমারের হেড আর একটা হচ্ছে এসিটাবুলাম, হচ্ছে আমাদের কটির হাড্ডি বা পেলভিসের অংশ। এই দুটো অংশ মিলে আমাদের হিপ জয়েন্ট। এর কাজ কি? ওজন বহন করা, মুভমেন্ট করা। কিভাবে করে? চতুর্দিকে যে তার আমাদের সাইনোভিয়াল মেমব্রেন দ্বারা আবৃত এবং আর্টিকুলার কার্টিলেজ যা আমাদের এই জয়েন্টটাকে ফ্রি রাখে, খুব স্মুথলি মুভ করতে হেল্প করে। এখানে কোনো পেইন থাকবে না, সুন্দরভাবে ব্যালেন্স মেনটেন করে আমরা হাঁটতে পারবো, চলতে পারবো। কিন্তু ঘটনাগুলি যখন অন্যদিকে রূপান্তর হয়, যখন এই আর্টিকুলার কার্টিলেজ ডিস্ট্রাকশনের কারণে বা অন্য কোনো কারণে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস হতে পারে, অ্যাডভান্সড অস্টিও আর্থ্রাইটিস হতে পারে, অ্যাডভান্সড রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে, এ ধরনের অনেকগুলি রোগ আছে। এই রোগগুলির কারণে তখন দেখা যায় কি আমাদের এই জয়েন্টটা আস্তে আস্তে নষ্ট হতে থাকে। নষ্ট হলে তার যে দুটো কাজ, ওজন বহন করা এবং পায়ের মুভমেন্টটা মেনটেন করা, দুটোতেই প্রবলেম হতে থাকে। তখন আমরা সুন্দরভাবে ওজন বহন করে হাঁটতে পারি না, চলতে পারি না, ব্যথা হতে থাকে। তখন প্রাথমিকভাবে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট দিই, প্রাথমিকভাবে আমরা এটাকে ঔষধ দিই, লাইফস্টাইল মডিফিকেশন দিই, ডিজিজ মডিফাইং ড্রাগস দিই ইত্যাদি দিয়ে আমরা চেষ্টা করি তার ক্ষয়টাকে একটু স্থির রাখার জন্য। এটার জন্য অ্যাডভান্সড অস্টিওআর্থ্রাইটিস বা অ্যাডভান্স স্টেজে না যায় এটার জন্য চেষ্টা করি। কিন্তু ভাগ্য সবসময় বা রোগ সবসময় আমাদের পক্ষে সহায় নাও হতে পারে। তখন দেখা যায় যে কি অ্যাডভান্স স্টেজ যখন চলে যায় তখন আমাদের সেই হিপ জয়েন্টটা আর কার্যক্রম করতে পারে না। তখন আমাদের এই ব্যথামুক্ত সুন্দর একটা জীবন পাওয়ার জন্য আমাদেরকে হিপ রিপ্লেসমেন্টটা করতে হয়। হিপ রিপ্লেসমেন্ট এটা একটা সার্জারি।
এই সার্জারির মাধ্যমে আমাদের হিপের যেই পোর্শনটা, স্পেশালি হচ্ছে আর্টিক আমাদের হিপ বোনের এসিটাবুলার পোর্শন, অনেক সময় ফিমারের হেড, এই দুইটা পোর্শন কোনো সময় এ পাশ, কোনো সময় ও পাশ, কোনো সময় দু পাশ, সব কিছু চেঞ্জ করে দিলে তারপর সেই ব্যথামুক্ত জীবনটা আমরা পেতে পারি। হ্যাঁ, খুব স্বাভাবিক, সুন্দর, হান্ড্রেড পারসেন্ট প্রিভিয়াস এটা কখনোই হয় না, কারণ it's an artificial thing. কিন্তু আমরা যে ভীষণ একটা যে বাজে অবস্থায় ছিলাম, সেই বাজে অবস্থার উত্তরণ ঘটিয়ে মোটামুটি শান্তিপূর্ণভাবে আমরা জীবনটা যাপন করতে পারি। আমি সেই হিপ রিপ্লেসমেন্ট নিয়ে আরও কিছু কথা নিয়ে আবার আসছি সামনের কোনো এক সময়, কোনো এক ভাগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আর আমার পেজে বিভিন্ন টপিকস নিয়ে যে কথাগুলি আছে এগুলি শুনতে চাইলে হয়তো ফলো দিয়ে রাখতে পারেন, অথবা আমার ইউটিউব চ্যানেলও দেখতে পারেন। তাহলে হয়তো অন্যান্য ভিডিওগুলি থেকেও কিছুটা হয়তো বা আপনার সচেতনতায় কাজে লাগার মতো কোনো ইনফরমেশন যদি পেয়ে থাকেন, তাহলে আমার এই কষ্টটা সফল ও সার্থক থাকবে। আবার আসছি অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।